আজকে তো খাওয়া দাওয়া।
Good morning everyone, welcome back to the channel, to a new vlog. তো আজকে শনিবার 25 তারিখ। আজকে পুজোর ছুটির পরে আজকে আমাদের প্রথম স্কুল খুলছে। তো <clears throat> ready তো হয়ে গেছি। আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগেছে। গতকাল বা মানে ভাইফোঁটার পরের দিন থেকে আমি আর কোনো ব্লগ করিনি। ইভেন ভাইফোঁটার আগের দিন বা তার আগের দিনও কোনো ব্লগ করিনি, কারণ শরীরটা খুবই মানে ডাউন যাচ্ছিলো। আর গলাটা খুবই ব্যথা করছে, নাকটা ঠিক আছে কিন্তু গলা ব্যথা করছে, ঢোক গিলতে পারছি না, একটা অস্বস্তি ফিল হচ্ছে। তো এখন চা করেছি, চা খাবো। এই যে চা হয়ে গেছে, চা খাবো, তারপরে বেরোবো। রেডি হয়ে গেছি। শনিবার তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, তো সেদিনকে সকালবেলা স্কুল থেকে আসার পরে ওইগুলো মালা টালাগুলো গুছাচ্ছিলাম, তারপরে আমি কোনো ভিডিওই করিনি। মানে শনিবার থেকে আজকে বৃহস্পতিবার, মাঝখানে কোনো ভিডিও করিনি। হ্যাঁ, এই ভিডিও এডিটিং বাগেরা জবই হোক সবকটাই কাজ করছিলাম, শাড়ির বলো এই বলো সে বলো, কিন্তু মানে ভিডিও আর করিনি, কারণ এত আমার মানে টায়ার্ড লাগছে আর কাজের এত প্রেশার পড়ে গেছে যে এক্সট্রা করে কোনো ভিডিও করবো তার আর কোনো ইচ্ছাই ছিল না, মানে এগুলো তো সারতে হবে। যাই হোক, এখন রেডি হচ্ছি বলতে আজকে তো জগদ্ধাত্রীপুজো, তো আজকে হ্যাঁ মাদের ওখানে পুজো, আজকে না, মাদের ওখানে পুজো আগামীকাল, আর আমাদেরও আগামীকাল ছুটি দিয়েছে, মানে আমার, ওদের ছুটি নেই, আমার ছুটি আছে কালকে, তো কালকে মাদের ওখানে যাব।
আমার স্কুল হয়ে গেলে তারপরে আমি দিদা বাড়ি যাব।
হ্যাঁ, আর আজকে যাচ্ছি আমাদেরই কল্যাণীতে একজন দাদার বাড়িতে, ওনার বাড়িতে পুজো হয়, জগদ্ধাত্রীপুজো, প্রতিবারই আমরা যাই, গত বছরটা আমরা যেতে পারিনি, আর তার আগের বছর আমরা গেছি, তো সেখানেই যাব। মারও নিমন্ত্রণ রয়েছে, মা ওখান থেকে আসবে, আমরা এখান থেকে যাব। তো যাই হোক, তার জন্য রেডি ফেডি হচ্ছি। আর তোমাদের একটা জিনিস শেয়ার করার ছিল, এইখানে যে শাড়িগুলো রেখেছিলাম সেটা চেঞ্জ করে দিয়েছি। এই যে এখানে যে শাড়িগুলো রেখেছিলাম সে চেঞ্জ করে এই জায়গাটাতে পুতুলগুলো রেখেছি। আর শাড়িগুলো না ঠিক এখানে ঠিকঠাক হচ্ছে, জায়গাটা তো ছোট, শাড়িগুলোকে এখানেই আপাতত রেখেছি। একটা কিছু করার তো প্ল্যান অবশ্যই আছে, কিন্তু সব কিছুর পেছনে কিছু করতে গেলে তো তার পেছনে মেন্টালি অ্যান্ড ফিনান্সিয়ালি দুটো দিক দিয়ে স্ট্রং হতে হয়, একটুখানি স্টেবল হয়ে গিয়ে। আর তাছাড়া আমারও এই মাসটা আবার কামিং মাসে ভীষণ কাজের প্রেশার পড়বে, যার জন্য সব কিছু মিলিয়ে একটু ভাবনা চিন্তা করছি।
তোমরা তো জানো এদিকটা আমার কিছু একটা করার প্ল্যান আছে, তো সেটা তো ক্রমশ প্রকাশ্য। আর তো যাই হোক, তো এখন রেডি হয়ে শাড়িটা পরে নিয়েছি আগে। এবারে আমি আগে সাধারণত আমি আগে মেকআপটা করে নিই, তারপর শাড়ি পরি। আজকে শাড়ি পরে নিয়েছি। তো চলো রেডি হওয়া যাক। আর তারপর ছেলে আর ছেলে বাবা রেডি হয়নি, আর স্বাভাবিকভাবে ওরা লাস্টের দিকে রেডি হবে, তারপর রেডি হয়নি। তো এখন প্রায় 8টা বাজেনি এখনও, আমরা রেডি হয়ে গেছি। আজকেও আমরা টাইমেই আছি। আরেকজন গান গাইছে,
হ্যাঁ,
এই যে অভিধানও রেডি, অভিধানের বাবা একই রকম করেছে।
আমি একটা গান গাইছি। সানি দা নি দা বা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা রে গা সা রে সা নি দা নি দা বা ধা বা মা পা মা গা মা গা রে গা রে গা।
হ্যাঁ বলো। তুই কি মাইক্রোওভেনে টিপ পরিয়েছিস নাকি?
হ্যাঁ
মাইক্রোওভেনে টিপ পরিয়েছিস?
হ্যাঁ,
ওখানে টিপ পরিয়েছিস কেন?
কই
ওই যে কি গরম লাগছে।
উড়িছি।
চলো
সা নি দা নি দা বা ধা বা মা পা মা গা মা গা রে গা রে গা।
জল ও আছে। তো আমরা বেরিয়ে গেছি, আমি পিছনে বসেছি। আর এখন বলছি, এখন ওকে নিয়ে না সামনে বসা যায় না শাড়ি পরে। এমনি তো সময় ঠিক আছে, কিন্তু
দেখো আমি কি এঁকেছি,
শাড়ি পরে ওকে নিয়ে যাওয়া যায় না, কারণ আমার এক তো শাড়ি ও পচর পচর করতেই থাকে, শাড়িটা কোথায় কুচি ইয়ে হয়ে যাবে, আর ওরও জামা প্যান্ট পুরো নষ্ট করে ফেলে, যার ফলে এখন শাড়ি পরে পিছনেই আমি বসি।
এটা হস্তিক চিহ্ন।
আর মা মন্দিরে চলে এসেছে, মাকে ওখান থেকে পিক করবো, তার আগে গাড়িতে তেল ভরবো, মাকে মন্দির থেকে পিক করবো, তারপরে যাবো।
এই দাও।
চলো। এই সাবধান, শাড়ি আর চুল।
মনীষা দাসী উনি একটি গানকে শোনালেন। এখন আপনাদের গায়ে আপনারা সেই গান শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বাবা একবার এগিয়ে যাচ্ছে।
এবারে একটি প্রয়াত গোষ্ঠগোপাল দাসের একটি গান।
কটা ছবি তুললি? কটা কটা ছবি তুলেছিস?
হ্যাঁ হ্যাঁ।
কটা ছবি তুলেছো? আরে কি তুলেছিস?
Hello everyone, welcome back to the channel, to a new vlog. তো এখন বাজে 1:20 আর আমরা রেডি হয়ে গেছি। মানে আমি তো <coughs> আজকে আমাদের ছুটি, মানে জগদ্ধাত্রী উপলক্ষে, জগদ্ধাত্রীপুজো উপলক্ষে আজকে আমাদের ছুটি দিয়েছে। আর ছেলে স্কুল ছিল, ওর বাবারও অফিস আছে, তো ওর বাবা লাঞ্চ করতে এসছে আর কি, লাঞ্চ টাইমে এসে আমাদের নামিয়ে দেবে। আর ওখান থেকে ও যদি প্রসাদ পায় টাইমে তো মানে খাবে, আর নয়তো ওখান থেকে অফিসে চলে যাবে। আর আমরা তো ওখানেই প্রসাদ পাবো। সকাল টিফিন আমরা করে নিয়েছি, দিদি এসেছিলো কাজে। সকাল টিফিন টিফিন করে স্নান টান করে পুজো টুজো দিয়ে ছেলেকে রেডি করে নিয়ে বসে আছি। আর ওর বাবা তো সবে এলো, জাস্ট ড্রেসটা চেঞ্জ করছে, করে আমরা বেরোবো। আর আমি শাড়িটা পরেছি, তার সঙ্গে মানে এরকম জুয়েলারি পরেছি বলে চশমাটা চেঞ্জ করলাম। প্রথমে ভেবেছিলাম স্কুটিতেই যাবো, তারপরে বেশ এক পশলা বৃষ্টি হলো, তারপরে ভাবছি গাড়িতে যাবো কিনা। এখন আবার বৃষ্টিটা কমেছে, তা ভাবছি স্কুটিতেই যাবো, কারণ ওখানে না মানে ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা তো মানে প্রচণ্ড ভিড় হয়ে যায়, গাড়ি নিয়ে ঢোকাটা একটু চাপ হয়ে যায়। তো দেখা যাক কী করি। হ্যাঁ, এখন অবধি মাদের ফোন করছি, মা ফোন ধরছে না। আর ভাই বললো ও সকালে গিয়েছিলো, তখন সেরকম ভিড় ছিল না, মানে ছিল, গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছিলো, কিন্তু এখন এই মুহূর্তে বলতে পারছি না, কারণ এখন 1টা থেকে প্রসাদ বিতরণ হয় তো, মানে এই মুহূর্তে কি হবে বলতে পারছি না, দেখা যাক। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি, আর আমি যথারীতি পিছনেই বসেছি, অভিধান সামনে। আর এখন আবার একটু একটু মেঘ করছে, একদিকে মনে হচ্ছে ঠিকই করলাম গাড়িতে এসে, আরেকদিকে মনে হচ্ছে যাই না কি হবে, কারণ অনেকে দেখছি এখানেও গাড়ি রেখেছে। দেখা যাক কি হয়। ওই তো আমরা পৌঁছে গেছি। আমরা অনেক দূরে গাড়ি, ও তোর পার্ক, হ্যাঁ জানি না ওদিকে কোথায় রাখতে গেল। তো অনেক দূরে রাখতে গেছে, কারণ এখানে গাড়ি ঢুকছে না, পুরো রাস্তা ব্লক, কারণ এখানে ভেতরেই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে, মানে এই যেখানে মন্দিরে আরেকটা ফ্ল্যাট মতন হচ্ছে, আর সেখানে নিচটাতে হচ্ছে খাওয়া দাওয়া, তো পুরো ব্লক একদম, তাই জন্য কোনো গাড়ি ঢুকছে না, স্কুটিও তাও মানে লোক হাঁটিয়ে হাঁটিয়ে বেরোতে হচ্ছে। তো গাড়ি কোথায় রাখতে গেল জানি না। আমি ছেলেকে নিয়ে একটা ব্যাগ নিয়ে চলে আসলাম, ও গাড়িটা পার্ক করে একটা সুইটেবল জায়গায় পার্ক করে তারপরে আসবে। আর মা মন্দিরে গেছে, আর দেখি ও আসলে তার মন্দিরে যাবো, কারণ কোথায় রাখতে পারলো না পারলো সেটাও একটা ব্যাপার আছে।
কি করতে পারো তোলো?
ওই
আজকে তো খাওয়া দাওয়া। তুমি তো কালকে, আমি তো জানতাম না, তুমি তো 1 ঘন্টা আগে ফোন করলাম, গাড়ি যাবে। ও আচ্ছা, ঠিক আছে, পারলে এসো।
না কেন?
বলছে বিনা পয়সা চা খাওয়া যায় নাকি?
ভার কই, ভার শেষ?
না ভাত দেবো, এ বাবা ভাত নিয়ে আয়, ভাত দেবো তো।
আমাদের রিকোয়েস্টে চায়ের এখানে আয়োজন হয়েছে।
চা খাওয়াচ্ছে,
অন রিকোয়েস্ট, অন ডিমান্ড চা।
চায়ের দোকান করিয়েছে।
হ্যাঁ।
বিনা পয়সা বলে চা।